আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমাদের এই দোকানে কিন্তু চাইনাই থেকে শুরু করে কালা চাইনা, এরপরে সাদা চাইনা, ছোট বড় কাপড় বেচা, যে কোনো পলিথিন আপনারা এখানে পাবেন আর কি। তো কাপড় বেচার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের থাকে, তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এই যেটা 0 থেকে শুরু করে 4 নম্বর থেকে শুরু করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের পলিথিন আপনারা পাবেন। এই যে ছোট বড়, বড় ছোট সব আছে। এরপরে এই যে কালা, কালার মধ্যেও কিন্তু বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, চাইনাই থেকে শুরু করে। এরপরে এই যে 2 নম্বর, এটা হলো 2 নম্বর, ছোট বড়, এটা হলো 1 নম্বর। তো দেখেন এই যে কালার মধ্যে এই যে এটা 2 নম্বর। তো এই যে চাইনার মধ্যেও আছে, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু এখান থেকে নিতে পারেন। এই যে টাইগার আছে, দেই দেই কেন, দেই কেন, দেই কেন?
প্রতি গুড়া হাম না।
কত আছে?
এই মাত্র বাইক নিয়ে গেল ওই ছেলেটা চিনে।
হ্যাঁ, কত আছে দে? মানে সোনার রূপা কি এর?
এটা
ওই সোনার রূপা নাকি এর? এটা কি? ও চাবি। কত আছে নে?
গুনুন।
হ্যাঁ?
গুনুন।
এ কামও না, এই পয়সায় কি এর এটা পাওয়া যাবো?
এ, কি কলো মেলা।
হ্যাঁ।
পয়সা।
আর ওটা নাকবো, এই বেলা ভরে উঠাও গা, যাও।
হ্যাঁ?
এই বেলা ভরে উঠান নাকবো। কাগজ, খালি কাগজের তা।
এই দিয়ে কাগজ।
হ্যাঁ, খালি কাগজের তা নিয়ে হোক। আর তুমি যেটা নিবার চাইতেছো, এটা কি তোমার নাকি পুলাহানের?
হ্যাঁ, এবেলা।
হ্যাঁ, তুমি কি পুলাহান?
আরে দিয়া দেন।
হ্যাঁ?
দিয়া দেন লো।
দিয়ে দিম, ওই পাশে হবো না। 300। হ্যাঁ। তারপরে এই দেখেন, এটা কিন্তু চাইনা, এই যে নাও চাইনা, এনে কিন্তু চাইনা মাল, এই যে নাও চাইনা মাল, এই যে নাও চাইনা মাল, এগুলো সব চাইনা। আর কাপড় চোপড় বেচার মধ্যেও কিন্তু এই জন্য চাইনা আছে, তো আপনারা কিন্তু নিতে পারেন আমাদের দোকানে থেকে। আর এই যে এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু বড় সাইজের, যত ওভার সাইজ লাগে পলিথিন পাবেন, ওভার সাইজও আছে, সব ওভার সাইজ। তারপরে মেসকি যদি লাগে বানাইয়ে, বানাইনা মেসকিও আছে, তাছাড়া রেডিমেড আপনারা যেটা চান এটাই পাবেন।